বন্ধুরা, দুর্গার সাতকাহনে আপনাদের স্বাগত। আজকে আমি বাড়িতে যেটা রান্না করবো তেল কই। আমরা দেখুন আমার গাছগুলো, এটা কি গাছ বন্ধুরা বলুন তো? পাতা বাহার মনে হচ্ছে এটা, না?
হুম,
গাছটা এত সুন্দর হয়েছে, নাড়তে ভালো লাগছে। আর গাছ আর কি দেখাবো, গাছ ভালো নেই আমার, গাছ আমি পরে দেখাবো। গাছগুলো ঠিক করি তারপর। এবার মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। কই মাছ কে কে পছন্দ করবেন বলবেন, কে কে পছন্দ করেন আর কি।
দেশি কই কিন্তু এটা।
তাই কই মাছ আমার কেন ভালো লাগে না।
হুম,
হ্যাঁ, একটু সর্ষে তেল দিয়ে দেবো।
লালের কাছ থেকে নিয়ে আসছি মাছ। লালের কাছ তো সব লোকাল মাছই থাকে। ওই মাগুর।
অনেকে কই মাছ খুব পছন্দ করে।
এটা
উনানটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। আমি যখন আসি তখন হাওয়া থাকে না, কিন্তু যখন উনানে জাল ধরে তখন হাওয়া ছেড়ে দেয়। আচ্ছা, খুব রোদ উঠেছে ছাদে, বেলা হয়ে গেছে আসতে।
রোজ সব দিনই থাকে।
রোদ সব দিন থাকে, একটু সকালে আসি, আজকে উঠতে বেলা হয়ে গেছে আমার। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে তেল দিয়ে দেবো। জল ছিল মনে হচ্ছে
কিসে জল ছিল?
খুন্তিটার মধ্যে,
খুন্তিতে জল ছিল না, কড়াইতেই জল ছিল।
কড়াইতে জল ছিল না। এবার আমি এক এক করে মাছটা,
হয়েছে কি?
Three
তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। কই মাছ, কই মাছের জান খুব শক্ত, মানে কি অনেক কি হয় খুবই বলে লোক আর কি। কই মাছ কে কে ভালো খায় না আমাদের বাড়িতে চলে আসবেন। কই মাছের ভাপাটাও ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা খুব একটা বেশি ভাজবো না আমি। এবার মাছটা আমি নামিয়ে নেবো এক এক করে। এবার আর একটু সর্ষে তেল দিয়ে দিব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর নামমাত্র সাদা জিরে। এবার আমি এখানে বেটে রেখেছি জিরা, ধনিয়া আর আদা, এ দিয়ে দেবো। এবারে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ,
three
দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা চিরা দিব, কাঁচা লঙ্কা বাটা দিইনি। আমি মশলা কষানো অল্প একটু জল দেবো, না নামমাত্র, মশলাটা পুড়ে যাবে না।
three.
আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো।
মাছের তেল ঝাল তো খুব একটা বেশি জল দিব না। এরপরে এবার মাছটা দিয়ে দিব। আমার ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো এক এক করে। শীতের সময় আমার প্রচুর ফুল থাকে খাবে।
এখন বেশি বাজারে না হাইব্রিড কই তো, ওই জন্য কই আনা হয় না। আজকে কালকে এটা দেশি কই পেলাম, নিয়ে আসলাম।
এটা দেশি কই, তুমি তো ভালো খাও কই।
কই ভালো খেতাম, এখন না খেতে হাইব্রিড মাছ আনা না আনতে না আনতে আনতে আর খাওয়া হয় না। পেলাম তাই নিয়ে আসলাম। আট নটা কই ছিল, আমরা দুজন মানুষ, চারটে দিতে বললাম, কই না তুমি ছটায় নিয়ে যাও। আর হ্যাঁ, আর চারটা ছিল, আর চারটা অন্যজনকে নিয়ে দিয়ে দিল। প্রায় হয়ে এসছে।
হুম, এই বন্ধুদের আর দেশি কোপাল নিয়ে আসবা, একদম কাঁচা মাছ, মানে ভাপা করে দেখাবো।
হুম হুম
লাউ পাতার মধ্যে বেঁধে করলে ভালো লাগে। বাবু আসতে নিয়ে আসবে।
হুম হুম তো পাওয়া যায় না তো, হয়তো মাসে একবার হঠাৎ করে কোনো আদিবাসী লোক নিয়ে আসলো, তবেই তো, তাছাড়া না।
মাছ তো প্রায় হয়ে গেছে। আমাদের বাড়িতে আপনারা ঘুরতে আসবেন, এইভাবে রান্না করে খাওয়াবো বন্ধুদের। কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। ধনে পাতা হলে ভালো হতো, আমার ধনে পাতা নেই এখন, দিতে পারছি না আমি।
এত সুন্দর জাল জ্বলছে উনানটা, এখানে হাওয়া খুব একটা নাই। এবার আমি নামিয়ে নেব। আমার মাছ তেল কইটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
রে।
আমার তেল কইটা রান্না হয়ে গেছে। আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।